নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে স্নান করার মাত্র 5 মিনিট আগে যদি আপনি একটা স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনাদের স্কিন খুবই গ্লোয়িং হবে এবং ময়শ্চারাইজ হবে। তো তার জন্য দেখুন, আমি পরিষ্কার মুখে, পরিষ্কার মুখ মানে কিন্তু সব সময় ফেস ওয়াশ বা ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটাকে পরিষ্কার করে নিতে হবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি অ্যারোমা প্লাসের নিম আর Alovera Gel. আপনারা চাইলে মার্কেট থেকে অন্য কোনো Alovera Gel কিন্তু কিনে নিতে পারেন। এমন কোনো Alovera Gel কিনবেন, দেখে নেবেন তার মধ্যে লেখা থাকবে যে সেটা মানে মাসাজও করা যাবে স্কিনের উপর, সেরকম Alovera Gel কিন্তু আপনারা একটু দেখে কিনবেন মার্কেট থেকে। তো এই ক্ষেত্রে আমি বলবো আরও কিছু ভালো Alovera Gel আছে, যেমন হিমালয়ার Alovera Gel আছে, মার্কেটে খাদির Alovera Gel আছে, নেচার্সের Alovera Gel আছে, যেগুলো কিন্তু ইউজ করেছি আমি এবং খুবই ভালো এগুলো। কিন্তু আমি বহুদিন হয়ে গেল এই অ্যারোমা প্লাসের নিম অ্যান্ড অ্যালোভেরা জেলটা ইউজ করছি, যেটা আমার পার্সোনাল ফেভারিট একটা Alovera Gel. তো আপনারা যদি প্রতিদিন একটা রুটিন বানিয়ে নেন, বেশি না, বাস 2 থেকে 3 মিনিট যদি হালকা হাতে মাসাজ করেন। দেখুন মাসাজটা কি করে করছি। নিজের স্কিনে যখনই মাসাজ করবেন সব সময় কিন্তু গলায় আগে মাসাজ করবেন, তারপরে আমাদের চিবুকে মাসাজ হবে, তারপরে আমাদের নাক, চোখ এবং কপালে মাসাজ হবে। মানে অলওয়েজ কিন্তু গলার দিক থেকে ফেসের উপরের দিকে উঠতে হবে মাসাজ করতে করতে। এটার জন্য কিন্তু কোনো মানে বড় বিউটিশিয়ান হওয়ার দরকার নেই এই মাসাজটার জন্য। দেখুন হালকা হাতেই কিন্তু মাসাজ করছি আমি, আপনারা দেখেই স্টেপগুলো করতে পারবেন। আর চোখের কাছে সবসময় আমরা যেই আঙুলে এনগেজমেন্ট রিং পরি, আমাদের রিং ফিঙ্গার বলি, সেইটা দিয়ে মাসাজ করবেন, কারণ ওই আঙুলটা কিন্তু আমাদের যে দু হাতের 5টা করে 10টা আঙুল, ওই আঙুলটা কিন্তু সবচেয়ে সফট হয়, সেই জন্য চোখের কাছে সবসময় মাসাজ করার জন্য রিং ফিঙ্গারটা ইউজ করবেন। তো Alovera Gel কি করে? Alovera Gel কিন্তু স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে। যদি স্কিনে কোনো একনে থাকে, স্কার থাকে, সেগুলোকেও কিন্তু ধীরে ধীরে রিমুভ করে দেয়। ডার্ক সার্কেল থাকলে চোখের আশেপাশে সেটাকে পরিষ্কার করে দেয়। যদি রিঙ্কেল চলে আসছে স্কিনে বা ভাঁজ পড়েছে কোনো কারণে, সেটাকেও ধীরে ধীরে কমিয়ে দেয়। মানে অ্যালোভেরা জেলের যত গুণাগুণ আমি বলবো তত কিন্তু কম হবে।
তো বন্ধুরা, আমি এখানে একটা কথা পরিষ্কার করে বলতে চাই যে আমি দেখলেন ফেসে ইউজ করলাম, ফেসে আর আমার গলাতে অ্যারোমা প্লাসের নিম অ্যান্ড Alovera Gel. আপনারাও যখন কিন্তু স্কিনের জন্য কোনো Alovera Gel ইউজ করবেন, সেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডের হতে পারে, যেগুলো কসমেটিক শপে পাওয়া যায়, তো সেই অ্যালোভেরা জেলগুলো কিন্তু ইউজ করবেন। কখনোই কিন্তু ডিরেক্টলি গাছের থেকে পাতা কেটে সেই Alovera Gel কখনোই স্কিনে ইউজ করবেন না। অ্যাটলিস্ট আমি কখনো করি না, তাই আমি যেটা করি না আপনাদেরকেও আমি রেকমেন্ড করবো না সেগুলো করতে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করি আপনাদের উপকার হলো এই ভিডিওটা দেখে। তো আপনাদের সাথে আবার আমার দেখা হবে, আর আপনারা ভালো থাকবেন।